Hello my viewers and subscribers, আজকে আমি আপনাদেরকে যে রেসিপিটি তৈরি করে দেখাবো সেটি হচ্ছে মসলাই আমসত্ত্ব। তাহলে চলুন দেখে নেই মসলাই আমসত্ত্ব তৈরির পদ্ধতি। এখানে আমি 3 কাপ পরিমাণ পাকা আম পাতলা করে কেটে নিয়েছি। এবার একটি ব্লেন্ডারের জগে কেটে রাখা পাকা আমগুলো ঢেলে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমার পাকা আমগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এবার একটি পাত্রে ঢেলে নিব। এবার একটি কড়াইতে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। এবার দিচ্ছি আধা চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। এখন দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, আধা চা চামচ পরিমাণ আদা বাটা এবং 1 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। এবার মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিব। এখন দিচ্ছি আধা কাপ পরিমাণ হোয়াইট ভিনেগার। এবার দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং 1.5 কাপ পরিমাণ চিনি। এবার চিনিটা যতক্ষণ পর্যন্ত গলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। আপনারা দেখতে পাচ্ছেন চিনিটা গলে গেছে। এবার ব্লেন্ড করে রাখা আমের মিশ্রণটা ঢেলে দিব। এবার সব মশলার সাথে আমের মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিব। এবার যতক্ষণ পর্যন্ত আমটা আরও ঘন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত জাল করব। চুলার আঁচটা অবশ্যই অল্প রাখতে হবে আর কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, না হয় নিচে দিয়ে লেগে যেতে পারে। এখানে আমি একটি কাচের পাত্র নিয়েছি, আপনারা চাইলে স্টিল বা সিলভার যে কোনো পাত্র নিতে পারেন। এবার 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। এবার ঘিটাকে পাত্রটির মধ্যে ভালো করে ব্রাশ করে নিব। এদিকে আমার আমের মিশ্রণটি ঘন হয়ে একটা আঠালো ভাব চলে এসেছে। এবার আমের মিশ্রণটি কাচের পাত্রটির মধ্যে ঢেলে দিব। এবার আমি 2 থেকে 3 দিন আমের মিশ্রণটিকে রোদে শুকিয়ে নিব। আমার মশলায় আমসত্ত্বটি শুকিয়ে গেছে, এটাকে আমি 2 দিন শুকিয়েছি। আপনারা চাইলে আরও কয়েকদিন রোদে শুকিয়ে নিতে পারেন। এবার আমি আমসত্ত্বটি পাত্রটি থেকে উঠিয়ে নিব।
এবার আমি ছুরি দিয়ে কেটে দিব। সো ভিউয়ার্স, হয়ে গেল আমার মসলাই আমসত্ত্ব তৈরির রেসিপি। আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তাহলে আজ এ পর্যন্তই। আরেকদিন আপনাদের জন্য নিয়ে আসবো আরেকটি নতুন রেসিপি। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব রেসিপি আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna Recipes.